হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। তো আজকে আমাকে দেখতে পারবে যে আমি সুইমিংপুলে বসে বসে শাওয়ার করছি। তো দেখতে পারছো আমি কিন্তু ভীষণ এক্সাইটেড হয়ে গেছিলাম, আমার ভিতরে এক্সাইটেডমেন্ট কাজ করছিল। আমি বাচ্চাদের থেকে বেশি এক্সাইটেড হয়ে গেছি, মনে হচ্ছিল যেন আমি সেই ছোটোবেলায় ফিরে গেছি সত্যি বলতে। তো এখানে দেখতে পাচ্ছ পাম্প দিয়ে ফুলিয়ে নিচ্ছি এটাকে। তো এখন পানি দেওয়ার পালা, পানি দিব পাইপ দিয়ে। গাইস তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, আমার দাদু বাড়িতে বাহিরে যেহেতু কল ছিল, এর জন্য আমরা কি করতাম, মানে পানি একসাথে জমা করে দেন ওইখানে সুইমিং পুল তৈরি করতাম ছোটবেলায়। সেই কথাটাও কিন্তু মনে পড়ে গেল, তাই তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। তো এখানে দেখতে পাচ্ছ এখন পানি পানি ছেড়ে দিব। তো পানি যখন ভরবে, পুরোপুরি ভরে যাবে, তখনই কিন্তু শাওয়ার করব। আর আমি কি বলবো, মানে এত মানে এনজয় করেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মানে কি বলবো, আমার ছোট ছোট খুশি আমি অনেক বিশাল বড় করে দেখি। আমি যেন সবসময় এভাবে হাসি খুশি থাকি। তোমরা সবসময় দোয়া করা দোয়া করবা আমার জন্য, আমিও সবার জন্য দোয়া করি। তো দেখতে পাচ্ছ এখানে বসে বসে অনেক বেশি এনজয় করছিলাম, আর পানিগুলো এত বেশি ভালো লাগছিল। আর রোদ কিন্তু পানির মধ্যে পড়ছিল, যদিও লন্ডনের পানি কিন্তু অনেক বেশি ঠান্ডা থাকে, গরম হলে কি হবে পানি কিন্তু অনেক বেশি ঠান্ডা থাকে। হালকা একটু গরম পানি মিক্স করে নিলেই হয়, মানে নর্মাল টেম্পারেচারে চলে আসে পানি। গরমের দিনে যদি বাসায় এমন একটা সুইমিং পুল থাকে তাহলে তার কোনো কথাই নেই। তো এর মধ্যে দেখি আমাদের বেড চলে এসেছে, আর খুবই সিম্পল কিন্তু মানে বেডটা অনেক বেশি সুন্দর ছিল সিম্পলের মধ্যে। আমি আবার ওরকম হিজিবিজি টাইপের কোনো কিছু পছন্দ করি না, একটু হিজিবিজি জিনিসপত্র কেনাকাটা করলেও কিন্তু একটু ক্লিনিং এর ব্যাপার স্যাপার থাকে। তো যেহেতু আমি একা মানুষ, সবকিছু আমার একা হাতে করতে হয় ক্লিনিং, ছেলে মানুষ তো আর ঘরের কাজ করবে না, এর জন্য ঘরের কাজ তো সবকিছু আমারই করতে হয়। এর জন্য মানে সবসময় ট্রাই করি একটু মানে সিম্পলের মধ্যে জিনিসপত্র নেওয়ার। তো যাই হোক, যেহেতু আমার বাসাটা মানে একটু ছোট, যেহেতু টু বেডরুমের বাসা আমার বাসাটা, তো ইনশাল্লাহ যখন বড় বাসা নিব তখন মানে সুন্দর সুন্দর ফার্নিচার কেনার চেষ্টা করব। মানে আমরা যারা ভাড়া থাকি বা ভাড়াটিয়া বাসার মধ্যে ওরকম ফার্নিচার না করাটাই বেস্ট। যখন বাড়িঘর কিনবো তখন দামি দামি ফার্নিচার সবারই শখ থাকে। তো যাই হোক, তো এখানে দেখতে পারছো আমি কিন্তু রান্না বাড়া বসিয়েছি। এর মধ্যে দেখো গিফট আছে, আমাদের যেহেতু পরিচিত ভাই উনি হজ করতে গিয়েছিলেন, তো আমার জামাই যেহেতু নামাজ পড়তে গিয়েছিল তখন দিয়ে দিয়েছিল। তো যাই হোক, অনেক বেশি খুশি হয়েছে। এখানে আতর ছিল, তারপর টুপি ছিল দেখতে পারছো। আর এটা হচ্ছে আবু জমজম কূপের পানি, এটা পেয়ে তো আমি ভীষণ ভীষণ খুশি হয়েছি, অনেক বেশি খুশি হয়েছি। এখানে দেখতে পাচ্ছ খেজুর আর চকলেট ছিল। মসজিদ থেকে আসার পথে এগুলা নিয়ে এসেছে, তো আমাকে এসে দিচ্ছিল। তো আমি বললাম যে তুমি গিয়েছো খালি হাতে, এগুলো কি নিয়ে আসছো? পরে দেখি আমাকে বললো যে খুলে দেখো। তো যাই হোক, আমি তো অনেক বেশি খুশি হয়েছি, বিশেষ করে আবু জমজম কূপের পানিটা পেয়ে। তো এখানে দেখতে পাচ্ছ আমি গরুর মাংস রান্না করেছি, একটু অন্যরকম ভাবে আজকে রান্না করেছিলাম আর অনেক বেশি মজা হয়েছে। এখানে চেরি ফল, চেরি ফল কি বলবো, চেরি ফল আমার অনেক বেশি ভালো লাগে। এর জন্য আমার বাসায় মানে যখনই চেরি ফলের সিজন আসে তখনই আমার জন্য চেরি ফল নিয়ে আসে। আর লন্ডনে আসার পর চেরি ফলের প্রেমে পড়ে গেছি। তো মজা করলাম তোমাদের সাথে, মজা না সত্যি, মানে চেরি ফল আমার কাছে ভালো লাগে। আর বাংলাদেশে আমরা যে চেরি ফলগুলো খেতাম ওগুলা কিন্তু করমজা রং দিয়ে বিক্রি করা হয়, তো ওগুলা কিন্তু ভালো লাগে না। এখানকার চেরি ফল খুবই মজা। দেখতে পাচ্ছ লন্ডনে কিন্তু অনেক সুন্দর চাঁদ উঠেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।